আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। যারা nid কার্ড সংশোধনের আবেদন করতে চান, সেই আবেদনটা কিভাবে কোন প্রসেসে করলে আপনার nid কার্ডটা সংশোধন হবে তা কিন্তু অনেকেই জানেন। অর্থাৎ আপনার nid কার্ডে যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে আপনি nid কার্ড সংশোধনের আবেদন করবে, কিন্তু সেই আবেদনটা কিভাবে করতে হয় মূলত এই বিষয়টাই জানাবো আজকের এই ভিডিওতে। nid কার্ড সংশোধনের আবেদন দুইটা পদ্ধতিতে করা যায়। একটা হচ্ছে আপনার অফলাইনে, অর্থাৎ একটা ম্যানুয়ালি ফর্ম ফিল আপ করে, সংশোধনী ফর্ম ফিল আপ করে তারপর নির্বাচন অফিসে গিয়ে আপনাকে জমা দিয়ে আসতে হবে। এভাবে একটা আবেদন প্রসেস রয়েছে। আর একটা হচ্ছে অনলাইন সিস্টেম। অনলাইনে আপনি নিজেই ঘরে বসে আপনার মোবাইল দ্বারাই কিন্তু সেই আবেদন কমপ্লিট করতে পারে। তো আমি দুটি প্রসেস নিয়ে আজকে আলোচনা করব। প্রথমেই nid কার্ড সংশোধনের ম্যানুয়ালি যে আবেদন পদ্ধতি, অর্থাৎ সংশোধনী যে ফর্ম রয়েছে সেই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, সেই ফিল আপ করে তার সাথে কি কি ডকুমেন্ট সংযুক্ত করে কিভাবে কোথায় গিয়ে জমা দিয়ে আসতে হবে, প্রথমে সেই প্রসেসটা বলব। আপনার nid কার্ডের যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে সর্বপ্রথম আপনাকে nid কার্ড সংশোধনের ফর্ম আপনাকে কালেক্ট করতে হবে। এটা কিন্তু অনলাইনে ফর্মটা রয়েছে, সেখান থেকে আপনি অনলাইন থেকে প্রিন্ট করে নিতে পারেন। তো সংশোধনী ফর্মটা আপনি কোথায় পাবেন? ফর্মটা পাওয়ার জন্য আপনি অনলাইনে services.nidw.gov.bd এই ওয়েব অ্যাড্রেসে চলে যাবে। যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। শো করার পরে এখানে দেখবেন যে ডাউনলোড অপশন রয়েছে, হোম, ফিশ এবং ডাউনলোড। এই ডাউনলোড অপশনে যদি আপনি ক্লিক করেন, ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আপনি দেখবেন যে এই যে দেখুন, তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম উপজেলা অথবা থানা নির্বাচন অফিসে আবেদনের জন্য, এই ফর্মটা আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ফর্মটা আপনি ডাউনলোড করে আপনি কোনো দোকান থেকে প্রিন্ট করে নিতে পারেন, অথবা আপনার যদি নিজের প্রিন্টার থাকে তাহলে প্রিন্ট করে নিতে পারেন। তো এই ফর্মটি প্রিন্ট করার পর আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। নামের অংশে আপনার যে nid কার্ডের নাম রয়েছে সেই নামটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনার nid কার্ডে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে 3 নম্বরে আপনি কি সংশোধন করতে চাচ্ছেন সেটা আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনি যদি নাম ধরেন আপনার নামে বাংলায় কোনো সমস্যা রয়েছে তাহলে নাম বাংলায়, এখানে হচ্ছে বর্তমান জাতীয় পরিচয়পত্রে বিদ্যমান তথ্য, অর্থাৎ nid কার্ডে যে তথ্যটা রয়েছে বর্তমানে সেই ভুলটা এই ঘরে আপনাকে সম্পূর্ণ লিখতে হবে। এরপর চাহিত সংশোধিত তথ্য, এই ঘরে এসে আপনি সঠিক কি নাম চাচ্ছেন সেটা আপনাকে লিখতে হবে। এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, নাম ইংরেজি, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম, জন্ম তারিখ, ঠিকানা, রক্তের গ্রুপ। এরপরেও যদি অন্য কোনো কারেকশন থাকে তাহলে অন্যান্য এই ঘরে আপনাকে লিখে দিতে হবে। অর্থাৎ ডান পাশে আপনি nid কার্ডে যে ভুলটা রয়েছে সেই ভুল তথ্য লিখতে হবে এবং ডান পাশে চাহিত সংশোধিত তথ্যের ঘরে আপনাকে সঠিকটা লিখতে হবে। এরপর হচ্ছে সংযুক্ত দলিলাদি, অর্থাৎ আপনি কি কি ডকুমেন্ট এর সাথে আপনি দিয়ে দিচ্ছেন সেগুলো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এভাবে সিরিয়াল করে আপনি এখানে বসিয়ে দিবেন, মানে লিখে দিবেন যে 1 নাম্বার জন্ম নিবন্ধন, 2 নাম্বার সার্টিফিকেট, 3 নাম্বার পিতার আইডি, এভাবে আপনি এখানে লিখে দিবেন। এরপর আর একটু নিচে স্ক্রল করলে আপনি দেখবেন যে এখানে রয়েছে যে স্বাক্ষর, অর্থাৎ উপরে আপনার nid কার্ডে যে স্বাক্ষরটা রয়েছে সেই স্বাক্ষরটা এখানে দিয়ে দিবেন। এরপর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এ পর্যন্তই শেষ। এই ফর্মটা ফিল আপ ওকে।
এভাবে হচ্ছে যে অফলাইন, অর্থাৎ আপনি যদি নির্বাচন অফিসে গিয়ে সংশোধনের আবেদন জমা দিতে চান, এই পদ্ধতিতে আপনাকে আবেদন করতে হবে। ফর্মটা ফিল আপ করে আপনার এই ফর্মের সাথে কি কি কাগজপত্র আপনি জমা দিবেন সেটা স্টেবলিং করে উপজেলা নির্বাচন অফিস অথবা থানা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে জমা দিয়ে আসতে হবে। এটা গেল একটা প্রসেস। এরপর দ্বিতীয় প্রসেস হচ্ছে অনলাইনে সংশোধনের আবেদন। আপনি কিন্তু চাইলে নিজে ঘরে বসেই, আপনাকে অফিসের জন্য যাইতে হবে না, আপনি নিজেই ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাকে প্রথমে services.nidw.gov.bd অর্থাৎ নির্বাচন কমিশনের যে এনআইডির বেজের ওয়েবসাইট, সেটাকে আপনাকে সেই অ্যাড্রেস আপনাকে যেতে হবে। তো আপনি যাওয়ার পরে প্রথমেই আপনি এই অ্যাড্রেসে ঢোকার পরে এরকম একটি ইন্টারফেস পাবেন। পাওয়ার পরে এখানে এসে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন এবং নিচে দেখুন লগ ইন করুন। অর্থাৎ আপনার যদি এই অ্যাড্রেসে অলরেডি nid কার্ড দিয়ে আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে এই ওয়েবসাইটে, তাহলে কিন্তু আপনাকে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না। আর যারা একদমই নতুন, যে এখন পর্যন্ত তাদের ডাটাবেজে প্রবেশ করতে পারেননি বা ঢোকেননি, তাদের জন্য রেজিস্টার করুন এই অপশন। প্রথমে হচ্ছে যদি আপনার রেজিস্টার করা না থাকে তাহলে এই রেজিস্টার করুন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর হচ্ছে এখানে nid কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ, দিন, মাস, বছর, অর্থাৎ nid কার্ডের যে জন্ম তারিখ দেওয়া রয়েছে সেটা আপনি দিয়ে দিবেন। এরপর হচ্ছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করার, অর্থাৎ এখানে আপনাকে এই যে একটা ক্যাপচা রয়েছে, দেখুন অস্পষ্ট, কিন্তু আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। এই ক্যাপচাটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করলে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। এভাবে আপনাকে এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরে আপনি কিন্তু এই অনলাইন থেকে সংশোধনের আবেদন করতে পারবেন, নিজেই করতে পারবেন। আর যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন তাদের জন্য হচ্ছে যে এই এখানে হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং পাসওয়ার্ড, অবশ্যই পাসওয়ার্ড দেওয়া রয়েছে যদি আপনি রেজিস্ট্রেশন করে থাকেন। এরপর ক্যাপচা এখানে প্রবেশ করে লগ ইন বাটনে আপনাকে ক্লিক করতে হবে। তো লগ ইন বাটনে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনি আপনার প্রোফাইলে কিন্তু প্রবেশ করতে পারবেন। এখানে দেখুন হোম একটা বাটন রয়েছে, এরপর প্রোফাইল, নিজের প্রোফাইল রয়েছে, রি ইস্যু রয়েছে, এগুলো আপনি দেখে নেবেন। নেওয়ার পরে আপনি যদি আপনার কোনো সংশোধন করতে চান, এক্ষেত্রে আপনি এই প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আপনার সমস্ত কিছু ডাটাবেজের যা যা রয়েছে, নাম, পিতার নাম, জন্মস্থান, যাবতীয় nid কার্ডের যা তথ্য রয়েছে সেখানে এটা কিন্তু আপনি দেখে নিতে পারবেন। দেখার পরে আপনি যদি সংশোধন করতে চান, দেখুন ব্যক্তিগত তথ্য রয়েছে এবং অন্যান্য তথ্য রয়েছে এবং ঠিকানা, আপনি যেটা কারেকশন করতে চান সেটাতে আপনি ক্লিক করে আপনাকে এডিট বাটন এখানে ক্লিক করতে হবে। তো আমি এডিট বাটন ক্লিক করছি, দেখুন এখন আপনাকে ফিস দিতে বলছে, অর্থাৎ nid কার্ড সংশোধনের জন্য একটা সার্ভিস চার্জ দিতে হবে কমিশনকে। এই সার্ভিস চার্জটা কিভাবে দিতে হয় এ নিয়ে আমার ভিডিও তৈরি করা রয়েছে। অর্থাৎ আপনাকে কিন্তু ব্যাংকে গিয়ে চালানের মাধ্যমে জমা দেওয়ার প্রয়োজন নেই। এখন বিকাশের মাধ্যমে কিভাবে পেমেন্ট দেওয়া যায় সেটা নিয়ে আমার ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। তো আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট পরিশোধ করার পরে আপনি কিন্তু এর নেক্সট মানে ধাপে যেতে পারেন। তো এই বহাল অপশন আপনি যদি এভাবে পপ আপ আসে আপনি বহাল এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে মানে আপনি অবশ্যই পেমেন্ট আগে পরিশোধ করবেন। পেমেন্ট পরিশোধ করার পরে কিন্তু আপনি এইভাবে প্রবেশ করতে পারবেন। এরপর হচ্ছে আপনি যেটা সংশোধন করতে চান, আপনি যদি নামে সংশোধন করতে চান, নামের এখানে টিক চিহ্ন দিয়ে আপনি এটা কেটে দিয়ে আপনি নতুন করে লিখে দিতে পারেন। এভাবে নেক্সট এরপরে হচ্ছে যে আপনি এই এডিট করা করে অর্থাৎ যা যা সংশোধন চাচ্ছেন এভাবে টিক চিহ্ন দিয়ে বাম পাশে মানে একটা টিকের ঘর রয়েছে, বক্স রয়েছে, এই বক্সের টিক চিহ্ন দিয়ে আপনি কিন্তু সেই জিনিসটা এডিট করতে পারবেন। অর্থাৎ আপনার যে সঠিক এখন যেটা চাচ্ছেন সেটা আপনি লিখে দিবেন। দেওয়ার পরে এভাবে ধরে নিলাম যে সবকিছু ওকে, আপনি যেটা সংশোধন করতে চাচ্ছেন সেটা আপনি এভাবে এডিট করেছেন। শুধুমাত্র যেটা আপনি সংশোধন করতে চাচ্ছেন শুধু সেই অপশনটা আপনি টিক দিয়ে তারপরে ওটা এডিট করে দিবেন। এরপর হচ্ছে যে আপনাকে বলেছে যে পরবর্তী অপশনে যাওয়ার জন্য। তো আমি পরবর্তী অপশনে যদি যাই, দেখুন যে আপনার কোনো পরিবর্তন করেননি, অর্থাৎ যে কোনো একটা পরিবর্তন এখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তো আমি এটা দিয়ে দিচ্ছি। ধরে নিলাম যে আমি মুসলিম উদ্দিন, এখানে ধরেন আমি মুসলিম সরকার দিয়ে দিচ্ছি। আমার যেহেতু ভুল নেই, আমি আপনাদের দেখানোর জন্য মুসলিম সরকার দিয়ে দিচ্ছি। এরপর পরবর্তী, এই পরবর্তী স্টেপে যদি আমি যাই, যাওয়ার পরে দেখুন যে এখানে কিন্তু চলে এসেছে আমি কি সংশোধন চাচ্ছি, বর্তমানে মোহাম্মদ মুসলিম উদ্দিন এবং আপডেট হচ্ছে মুসলিম সরকার। দেওয়ার পরে এবং পরবর্তী, আবারও পরবর্তীতে চলে যাব। এখন দেখুন আপনাকে বলেছে ট্রানজেকশন, অর্থাৎ আপনাকে পেমেন্ট পরিশোধ করতে হবে, তাছাড়া কিন্তু নেক্সট ধাপে আপনি যেতে পারবেন না। এর জন্য আপনি পেমেন্ট আগেই পরিশোধ করে দিবেন। এর জন্য সার্ভিস চার্জ, যাদের প্রথম সংশোধন, এর আগে কোনোদিন সংশোধনের আবেদন করেননি তাদের জন্য সার্ভিস চার্জ কাটবে, মানে সব মিলিয়ে 230 টাকা গভর্নমেন্ট ফি এবং এর সাথে বিকাশের চার্জ হচ্ছে 6 টাকা, 236 টাকা চার্জ পরিশোধ করতে হবে। এরপর যাদের দ্বিতীয় আবেদন, এর আগে সংশোধন করেছেন আবারও করতে চাচ্ছেন, তাদের জন্য 345 টাকা, সাথে 6 টাকা চার্জ, 351 টাকা। এভাবে আপনি যতবার সংশোধন আবেদন করবেন আপনার ধাপে ধাপে কিন্তু অ্যামাউন্টটা বেশি হবে। তো আপনি এখান থেকে কি সংশোধন করতে চাচ্ছেন, ধরন জাতীয় পরিচয়পত্র সংশোধন রেগুলার, অবশ্যই এখানে রেগুলার আর রেগুলার স্মার্ট কার্ড, এখানে রেগুলার স্মার্ট কার্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি রেগুলার অপশন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি পরবর্তী ধাপে চলে যাবেন। যেহেতু আমার পেমেন্ট কোনো সংশোধন নেই, আমি এজন্য পেমেন্ট দিচ্ছি না, এজন্য দেখাতেও পারছি না। আপনি পেমেন্ট দেওয়ার পরে আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। অপশন রয়েছে কাগজপত্র নথি সরবরাহ করুন, অর্থাৎ আপনাকে কি কি কাগজপত্র সেটা আপনাকে দিতে হবে। তো এর জন্য হচ্ছে যে আপনি মোবাইলে আগেই সেই কাগজগুলো যা যা দিবেন সেগুলো আপনি ছবি উঠিয়ে নেবেন, স্ক্যান করে নিতে পারেন। অবশ্যই পিডিএফ ফাইল দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই মানে জেপিজিতে দেন অথবা অন্য কোনো ফরম্যাটে আপনি সেভ দিয়ে থাকেন। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে অবশ্যই পিডিএফ এ ফাইলটা করবেন, মানে ছবিটা উঠাবেন, ছবিটা উঠিয়ে সেটা পিডিএফ এ কনভার্ট করবেন। পিডিএফ এ ফাইলটা করার পরে অবশ্যই ফাইলের সাইজ আপনাকে 1 MB অর্থাৎ মানে 1 মেগাবাইট এর মধ্যে কিন্তু আপনাকে রাখতে হবে। প্রত্যেকটার আলাদা আলাদা আলাদা। অর্থাৎ আপনি সার্টিফিকেট দিলেন, সার্টিফিকেট আগে পিডিএফ করবেন, যে নাম দিবেন, রিনেম করবেন যে এটা সার্টিফিকেট, এটা বার্থ সার্টিফিকেট, এভাবে আপনি দিয়ে দিবেন। ওখানে কিন্তু অপশন রয়েছে কি কি আপনি মানে কাগজপত্র সংযুক্ত করতে চাচ্ছেন, ওখানে টিক মানে চিহ্ন আসবে যে জন্ম নিবন্ধন, ওটা সিলেক্ট করে আপনি সেই ডকুমেন্টটা সাবমিট করে দিবেন। এভাবে দেওয়ার পরে আপনি নেক্সটে ফাইনালি সাবমিট করে দিবেন। তখন ফাইনালি সাবমিট করার পর কিন্তু আপনার আবেদন ওকে। এর জন্য এই পরবর্তীতে এই আবেদন নিয়ে অনেকে প্রশ্ন মানে মনের মধ্যে থাকে যে এখন কি আবেদন কপি নিয়ে নির্বাচন অফিসে যেতে হবে কিনা। আপনাকে কোথাও যেতে হবে না। আপনি সেই আবেদন ফর্মটা আপনার নিজের কাছে রেখে দিবেন। আপনার সংশোধনের ধরন অনুযায়ী হয়তো সময়ের কম বেশি হতে পারে, যে 7 দিন অথবা 2 সপ্তাহ, 3 সপ্তাহ, ইভেন এর থেকেও বেশি সময় লাগতে পারে। যদি সহজ সংশোধন হয় তাহলে খুব দ্রুতই আপনি ফোনে SMS এর মাধ্যমে জানতে পারবেন। যদি সেটা সংশোধন হয় আপনার ফোনে মেসেজ আসবে, আর যদি আরও কাগজপত্র চেয়ে বসে সেটাও আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। তো এই হচ্ছে nid কার্ড সংশোধনের প্রসেস। অফলাইন অর্থাৎ আপনি নিজে ফর্ম ফিল আপ করে অফিসে গিয়ে জমা দিয়ে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আবেদন সাবমিট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।